আসসালামু আলাইকুম। আজ শনিবার 18ই অক্টোবর 2025, দোসরা কার্তিক 1432 বঙ্গাব্দ, 25শে রবিউল সানি 1447 হিজরি। বন্ধুরা, আমি এখন আছি টেকেরহাট গোল চত্বরে। আজ শনিবার টেকেরহাটের হাটবার। তো আমি এখন আপনাদের নিয়ে যাব টেকেরহাটের হাটে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তো ভিডিওটি না টেনে আমাদের সাথে থাকুন। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর আমার ব্যক্তিগত ফেসবুক আইডিটি ফলো করে রাখুন। তো চলুন হাটের উদ্দেশ্যে। তো হাটে যেতে হলে আপনাকে এই মিল্কভিটা রোড দিয়ে যেতে হবে যদি টেকেরহাট থেকে আসেন। এছাড়া আপনি যদি উত্তর পার হয়ে আসেন তাহলে আপনি সিঁড়ির গোড়া দিয়ে নামক যে স্থান ওইখান থেকে যেতে হবে। আর নদীপথে আসলে তো আপনার কাঠের পুল নামলেই আপনি সরাসরি চলে আসতে পারবেন টেকেরহাটের এই ঐতিহ্যবাহী হাটে। তো আমি যেহেতু টেকেরহাট বাস স্ট্যান্ড থেকে রওনা দিয়েছি, তাই আমি চলে যাচ্ছি এই টেকেরহাট মিল্কভিটা রোড হয়ে। সাথেই থাকুন। টেকেরহাট হয়ে হাটে যাওয়ার একমাত্র প্রবেশদ্বার হলো টেকেরহাট কাঠের পুল। তো এটা এখন কাঠের পুল নেই, এটা ইটের পুল হয়ে গেছে। আমরা এখন সেই কাঠের পুল হয়েই চলে যাচ্ছি ঐতিহ্যবাহী সেই টেকেরহাট এর হাটে। আমরা শুরুতেই দেখতে পাচ্ছি যে এখানে আখ বিক্রি হচ্ছে। প্রতি হাটবার এখানেই মূলত আখ বিক্রি হয়ে থাকে। আর এপাশে যে সরু খালটি চলে গেছে, এই খালটি চলে গেছে রাজৈর হয়ে আমগ্রাম, লন্দি, মুসারকান্দের দিকে। আর এই হলো টেকেরহাট হ্যামিল্টন সেতু। আর এপাশে রয়েছে টেকেরহাটের যে কাঠপট্টি সেগুলো। তো টেকেরহাটের হাটে আসলে এই জামই বলে দেবে যে আজকে হাটবার। আমরা জাম পার হয়ে আবার মূল ভিডিওতে আসছি। হাট থেকে যদি একটু সামনের দিকে বদরপাশা রোডের দিক যাই, তো সেখানে আসলেই দেখতে পারবেন যে এখানে বসেছে হাঁস মুরগির যে হাট, সেই হাট। আমরা এখন চলে এসেছি সেই হাঁস মুরগির হাটে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে হাঁস মুরগি আজকে তুলনামূলকভাবে অনেক কম।
আমরা যদি একটু সামনের দিকে আগাই, সেখানে আছে আপনার কবুতর সহ বিভিন্ন ধরনের পাখি, ছোট বড় মিলিয়ে সব বয়সী নারী পুরুষ মিলিত হয় এই হাটে। তো আমরা এখন চলে এসেছি পাখির হাট। এটা আমরা এখন চলে এসেছি পাখির হাটে। আমরা এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটি কবুতর এটা। আর যদি আমরা এদিকে দেখাই, এখানে আছে আপনার ছাগলের যে হাট, সেই ছাগলের হাট, মূলত ছাগলের হাট এই এক পাশে আলাদা করে ওঠে। এই হলো টেকেরহাটে হাট মুরগি এবং ছাগলের হাট। আর আজকে যেহেতু শনিবার, শনিবার দিন গরু হাট নেই, শুধু বুধবার এই গরু হাট মিলিত হয় টেকেরহাটের হাটে। আর শনিবার আপনার সব ধরনের হাট মেলা, শুধু গরু ছাড়া। আমরা এখন মূল যে হাট সেখানে আপনাদের নিয়ে যাচ্ছি। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। তো আমরা হাঁস মুরগির হাট থেকে বের হয়ে মূল যে হাট সেই হাটের উদ্দেশ্যে বের হচ্ছি। তো আমার ডাইনে পাশে যে এগুলো দেখছেন, এগুলো মূলত স্টিলের যে জিনিস সেগুলো। আর এখানে দেখছি কুটির শিল্পের যে ঝাঁকা হলো, মাছ ধরার যে জিনিস গ্রামের ওইসব। তো আমরা আস্তে আস্তে আরো সামনের দিকে যাচ্ছি। এখানে দেখছি মশলা দোকান আছে। তো আমার সামনে যতগুলো দোকান দেখছি বেশিরভাগ দোকানই আপনার গ্রামে যারা গৃহস্থ বাড়িতে যেসব কাজে লাগে সেই সমস্ত জিনিস। এখানে যেটা দেখছেন এটা হলো মাছ ধরার যে সরঞ্জাম, যদিও এখন পানি নেই, তারপরেও এই সমস্ত জিনিস এই হাটে চলে আসছে সেই বহুত বছর আগে থেকে। এখানে যাই দেখছেন বেশিরভাগই হলো মাছ ধরার সরঞ্জাম। এটাকে বলে হয়, এটা কি বলে ভাই, এটা ঘূর্ণি না? এটাকে বলা হয় ঘূর্ণি। আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা এদিকে যদি দেখি, এটাকে আমাদের এখানে বলে তাফাল। আর কিছুদিন পরে এটার কাজ খুব জোরসোর লাগবে, কারণ এখানে এগুলো দিয়ে গুড় বানানো হয়। তাছাড়া আমরা কিছুক্ষণ আগে যে মাছ বাজার থেকে এসেছি সেখানে দেখেছি যে মাছ বিক্রি হয়, সেটাও আপনার এই তাফালে করে বিক্রি হয়। আর এখানে দেখতে পাচ্ছি যে বীজ, ধনিয়া, সরিষা, কালাই।
এখানে সেই বীজ বিক্রি হচ্ছে। তো হাট আগে যে ঐতিহ্যবাহী হাট ছিল টেকেরহাটের, সেই হাট মূলত এখন আর নেই। আগে এখানে মানুষের এতটা সমাগম ছিল যে মানুষের কারণে এখানে হাঁটা যেত না। তুলনামূলকভাবে সেই ভিড় আমরা এখন আর দেখতে পাচ্ছি না। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, সামনে সাথেই থাকুন। বন্ধুরা, আমার সামনে এখন যে নদীটি দেখছেন এটা টেকেরহাট কুমার নদী। একটা সময় ছিল যখন এই ঘাটে এসে ভিড়ত অসংখ্য নৌকা, যে নৌকায় আসতো হাটুরিরা, যারা এই হাটে এসে হাট করে আবার চলে যেত তাদের গন্তব্যস্থানে। সময়ের পরিবর্তনে এখন এসব শুধুই স্মৃতি। এখানে শুধু কিছু গাছের ট্রলার দেখা যাচ্ছে, এছাড়া আর কোনো ট্রলার আসছেন না। ওনারাও এখানে এসেছে এই হাটে কেনা বেচার উদ্দেশ্যে। ওনারা মূলত এখানে যে গাছের ট্রলারগুলো আসে এটা বরিশালের ওদিকে দক্ষিণবঙ্গ থেকে আসে। আর এসে ওনাদের এই হাটের পাশে যে রাস্তা, রাস্তার উপরে এইভাবেই গাছ বিক্রি করে থাকেন। তো ওই যে বললাম যে একটা সময় ছিল যখন এই হাটে মানুষের সমাগমে গম গম শব্দ হতো, আর এখন শুধু দেখুন একদম ফাঁকা, প্রায় দোকানই বন্ধ অবস্থা। আজকে হাটবার, এখন বাজে বেলা 10টা, কিন্তু এখনো কোনো দোকানের শাটার খোলেনি। আর আমি যতটুকু জানি এখানের যে দোকানগুলো এগুলো বেশিরভাগই এখন গুদাম ঘর যেটা বলা হয় সেগুলো। আর মূল যে ট্রলারের ঘাট ছিল সেটা এখন পরিত্যক্ত। আমি কিছুক্ষণ আগে ওখানে গিয়েছিলাম, ওইখানে এখন গরু জবাই করা হয়, আর যার কারণে ওটা পরিত্যক্ত হয়ে আছে, দুর্গন্ধে ওখানে মানুষ যেতেও পারছে না। আমি জানি না এই হাটের এরকম দুর্দশা কেন হয়েছে, তবে এটা সত্যি যে এখন বর্তমানে যে হাটের অবস্থা এটা দেখে খুবই খারাপ লাগছে। যে হাট একসময় মানুষের মুখে মুখে ছিল টেকেরহাটের ঐতিহ্যবাহী হাটের নাম, সেই হাটে এখন এরকম অসহায় অবস্থা। ও আমি এখন যেখানে প্রবেশ করব এটাই ছিল টেকেরহাটের হাটের সব থেকে ব্যস্ততম জায়গা। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আজ পুজোর যে সামগ্রী সেগুলো তুলনামূলকভাবে বেশি উঠেছে। এখানে দেখতে পাচ্ছি যেহেতু কিছুদিন পরে কালী পুজো, তাই কালী পুজোর সামগ্রী নিয়ে এই হাটে এসেছে ওনারা বিক্রি করার জন্য। আর এই হলো সমস্ত হাট। আর হাটের এই যে প্রাচীন যে ব্যবসা, নরসেন নাপিত বলে না কি বলে, তার ব্যবসা সেই পুরনোভাবেই আজও চলে এসেছে, এর আর পরিবর্তন নেই। হাটের যে ঐতিহ্য সেটা ওনাদের দেখলেই বোঝা যায়।
আজকে কালী পুজোর যে সরঞ্জাম সেগুলোই আমরা বেশি দেখতে পাচ্ছি। এখানে আমরা যদি লক্ষ্য করি, বাইনা না কি যেন বলে, তারাও এখানে এসেছে। আমি গত বুধবার যখন এখানে এসেছিলাম তখন এতটা দোকান লক্ষ্য করা যায়নি। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করার চেষ্টা করছি। একটা সময় ছিল এখানে যখন পাইকারি বাজার ছিল হাটের, তখন ঘরগুলো সব ঘরগুলোই খোলা ছিল। আর এখন তো দেখতেই পাচ্ছেন যে কয়েকটা ঘর খোলা, বাকি সব ঘরই বন্ধ।
না ভাই, আমার কাম আছে, নাস্তা করেনি, নাস্তা খামো আগে দিকে।
হ্যাঁ, এটা হলো ডেন্টিস্ট। যদি এই হাটে এসে এখানে কারো দাঁতে ব্যথা করে, অবশ্যই এখানে চিকিৎসা করতে পারবে। এটাই হলো হাটের মূল লক্ষ্য, যে যেখানেই থাকুক এই হাটে এসে সবাই একসাথে হওয়াটা হাটের মূল আনন্দ। আগে তো হাটে অনেক ধরনের খাবারও বিক্রি হতো, এখন তো সেই খাবারও দেখছি না। <laughs> এগুলা কি লবণ? তো হাটে আসলে সব থেকে যেটা ভালো সেটা কিন্তু হাটের যে পণ্য সামগ্রী, এগুলোর দাম অনেকটা কম। এই যে দেখুন হাটের মাছ বাজারের অবস্থা, মাত্র হাতে গোনা কয়জন এই হাটে এসেছে মাছ বিক্রি করার জন্য। যেখানে আগে হাটবার আসলে এই দুইটা টল ঘরই ভরে থাকতো। অবশ্য এখন আপনারা দেখতে পাচ্ছেন যে হাতে গোনা কয়েকজন ছাড়া বাকি সব স্থানে এখন ফাঁকা।
ভালো খদ্দের আছে মাছ।
আমরা আস্তে আস্তে আপনাদের সামনে দেখে নিয়ে যাচ্ছি। আর গত হাটে আমি এখানে আসার পরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়, যখন আমি এই যে সামনে চার দোকান, এখানেই বসেছিলাম। আর এই ভিডিওটাই আপনারা অনেক পছন্দ করেছিলেন। তো এই হলো বর্তমানে টেকেরহাটের হাট।
বিক্রি করছেন? এই শাপলা কোন জায়গা? বড় ভাতারে। কত করে মোটা বিক্রি করেন? 10 টাকা। তো এই যে হাটের যারা বিক্রেতা সব পুরানো মুখ, যারা আগেকার হাট দিনে হাটে আসছেন তারা হয়তো দেখা যায় এখানে ম্যাক্সিমাম লোককেই তারা চিনে থাকেন। এখানে যারা আছে বেশিরভাগই পরিচিত। তো আমরা এখন নিয়ে যাচ্ছি আপনাদের সামনের দিকে। আমার সামনে যেটা দেখছেন এটা হলো গাছ, পুরান যে গাছ আছে, পুরান হাটা বলা হয়। তো এখানে সব ধরনের আসবাবপত্রের যে পুরানো মাল সব পাবেন। আর সামনের দিকে যদি আমরা যাই সেখানে পাবেন নতুনগুলো। তো এখান থেকে সামনে অনেকটা দূর, আমি সামনে যে বাঁশ হাটা আছে আপনাদের সরাসরি এখানে নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা এখন আছি যে বাঁশহাটের কথা বলেছিলাম, টেকেরহাট কুমার নদীর তীর ঘেঁষে অবস্থিত এই বাঁশহাটটি। এই বটগাছটি কিছুদিন আগেও অনেকটা ছোট ছিল, দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে। আর টেকেরহাট ওই যে কাঠের পুল, সেই কাঠের পুলের পাশেই আর কি নিচ দিয়ে যে খালটি পড়ে গেছে, এই হাটের পাশে সেই সরু খালটি। এই হলো টেকেরহাটের বাঁশহাট। আমি এখন এই হাট থেকে বের হয়ে যাব, আমি সামনে গিয়ে কিছুটা দেখানোর চেষ্টা করব। তো এই ছিল সংক্ষেপের মধ্যে টেকেরহাটের ঐতিহ্যবাহী হাট। আমরা চেষ্টা করেছি সংক্ষেপের মধ্যে হাটটি তুলে ধরার। তো ভিডিওটি বড় হয়ে যাবে, যার কারণে আর ভিডিও করিনি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। টেকেরহাট হাট থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।